বন্ধুরা, welcome back to my channel Job Update Kolkata. আজকে একটা কোম্পানি কাজের খবর নিয়ে এসেছি, যেটা একটা কারখানায় কাজ হবে, ঠিক আছে? এটা একটা ম্যানুফ্যাকচারিং কারখানা। এটা হচ্ছে থার্মোকল কোম্পানিতে নিয়োগ হবে। থার্মোকল কোম্পানিতে আর্জেন্ট লোক লাগবে, ঠিক আছে? এখানে হেল্পারের পোস্ট আছে। জব লোকেশন Howrah Kulgachia. Kulgachia লোকেশনে কাজটি হবে। শুধুমাত্র হেল্পারের জন্য যারা ইন্টারেস্টেড থাকবে, সরাসরি কন্ট্যাক্ট করবে, ঠিক আছে? একদম ফ্রি জেনুইন কাজ। এই কাজের সময় হচ্ছে, ডিউটি টাইম হচ্ছে বারো ঘন্টা, দুটো শিফটে, ডে নাইট অল্টারনেটিভ শিফটে ডিউটি হয়, ঠিক আছে? বারো ঘন্টা ডিউটি। কোম্পানিতে থেকে কাজ করার ব্যবস্থা আছে, ঠিক আছে? কোম্পানিতে থাকার জন্য রুম প্রোভাইড করবে এবং ক্যান্টিন ফেসিলিটি দেওয়া হবে। আর এই কাজটির জন্য বেতন পাবে ইন হ্যান্ড এগারো হাজার সাতশো টাকা। তার সাথে পিএফ এবং ইএসআই আলাদা পাবে, ঠিক আছে? এবং এক্সট্রা বোনাস পাবে। যারা ইন্টারেস্টেড থাকবে, seven six zero two triple four five zero three এই নাম্বারে কন্ট্যাক্ট করবে। মিনিমাম এইট পাস হলেই কাজটি পেয়ে যাবেন, ঠিক আছে? বারো ঘন্টা ডিউটি। লোকেশন হচ্ছে কুলগাছিয়া, Howrah. এখানে হেল্পার লাগবে। ওকে, ধন্যবাদ।